ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মাশাআল্লাহ, একবারে ভরপুর কালেকশন দেখছি, বিভিন্ন লটের কালেকশন থাকে, বিভিন্ন মানে জেন্টস লেডিস সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল নাকি?
জি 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 ভাই, জি জি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু প্রথম বলবেন।
আমাদের দোকানে গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম cheap rate discount shop.
Cheap rate discount shop.
জি,
আচ্ছা, এখানে কি কি কালেকশন পাওয়া যাবে?
আমাদের এখানে এখন একটা নতুন জুতার একটি বাচ্চা মালের একটি শিপমেন্ট নামছে। তো এই জুতাগুলো হচ্ছে China fitting, China metre, China সব কিছু। আমরা হচ্ছে মার্কেট থেকে পাইকারি দামের থেকে অনেক কম দামে পাইকারি চায়না জুতাগুলো একদম ভালো মালগুলোই কিন্তু আমরা বিক্রি করে থাকি আমাদের এই দোকান থেকে।
জি,
আমাদের দোকানের নাম হলো চিপ রেট ডিসকাউন্ট শপ। আমাদের হলো আমরা হচ্ছে গুণে মানে রেটে সেরা। আমি উদাহরণ দেখাইতেছি।
রেড সেরা।
এই যে জুতাটা দেখতেছেন ভাই, এটা একটা ফ্যান্সি হিলের ভিতরে অনেক চমৎকার একটা পাথরের কাজ করা। এটার ভিতরে তিনটা কালার দেখেন ভাই, অনেক সুন্দর চমৎকার ফ্যান্সি হিলের ভিতরে অনেক পাথরের গর্জিয়াস কাজ করা। হিলটা দেখেন কত চমৎকার, নিচে সোলটা কিন্তু ক্রেপ এবং পাথরের স্টোনের গর্জিয়াস কাজ করা। এই জুতাটা তিনটা কালার, এটা হলো 31, 36, 26, 30 দুইটা গ্রুপ। এই জুতাগুলো মার্কেটে, এই বাচ্চা জুতাগুলোই মার্কেটে পাইকারি মার্কেটে এখন বর্তমানে আছে 1200 টাকা পাইকারি। এই বাচ্চা জুতারা 1200 টাকা পাইকারি, আদরের বাচ্চা। তো এই জুতাগুলো কিন্তু আমরা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিয়ে দিব। আজকে পাইকারি দিব কত জানেন?
কত দেবেন ভাই?
আজকে পাইকারি দিয়ে দিব এই জুতারা অনলি মাত্র 600 টাকা প্রাইজে দিয়ে দিব।
কি কন, অর্ধেক দামে দিয়ে দেবেন?
অনলি মাত্র 600, যে অর্ধেক দামে। পাইকারি মার্কেটে পাইকারি 1200, আমাদের কাছে 600। দেখেন নিচে সোলা ক্রেপ, দেখেন অনেক চমৎকার পাম্পি। সামনে শীত আসতেছে, শীত উপলক্ষে পাথরের গর্জিয়াস টাই গলা সিস্টেম, খুব চমৎকার পাম্পি, মাত্র 600 টাকা প্রাইজে পেয়ে যাবে। মার্কেটে 1200 টাকা পাইকারি। আমাদের কাছে ব্র্যান্ডের পাম্পি বাচ্চাদের অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটি পাম্পি মাত্র 600 টাকাতে নিতে পারবে পাইকারি। তারপর আরেকটা দেখাইতেছি ভাই, এই যে একটা পাম্পি দেখতে পাইতেছেন অনেক চমৎকার। এই পাম্পিটার ভিতরে আপনার দুইটা ডিজাইন, দুইটা কালার দেখেন। এই যে দেখেন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, দুইটা ডিজাইনের গর্জিয়াস পাম্পিগুলো 26, 30, 31, 36 গ্রুপের। এই পাম্পিগুলো আপনার মার্কেটে পাইকারি হলো 1100 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। অনেক গর্জিয়াস পাথরের সামনে শীত আসতেছে, শীত উপলক্ষে পাম্পিগুলা। এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছ থেকে কমে রেটে পেয়ে যাবে। এই পাম্পিগুলো দিয়ে দিব অনলি মাত্র 500 টাকা প্রাইজে দিয়ে দিব। অনলি শুধুমাত্র 500 টাকা প্রাইজে।
শুধুমাত্র 500,
এই এত চমৎকার, মার্কেটে 1100 টাকা পাইকারি, আমার কাছে শুধু 500 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 1100 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 500 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই যে China fitting, China metre, China সব কিছু কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এই জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। আমাদের দোকানের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানটাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম cheap rate discount shop. Only মাত্র 500 টাকা প্রাইজের ভিতরে এই জুতাটা পেয়ে যাবে, অনেক চমৎকার।
500 টাকা।
তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এটার ভিতরে কালার কম্বাইন করা, দুইটা কালার কম্বাইন করা, অনেক চমৎকার গর্জিয়াস একটা পাম্পি। এই পাম্পিটা কিন্তু আমাদের কাছে অনলি মাত্র 400 টাকা প্রাইজে পেয়ে যাবে। অনলি মাত্র 400 টাকা প্রাইজে। দেখেন অনেক চমৎকার একটা পাম্পি, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এটার ভিতরে আরেকটা কালার আছে, তিনটা কালার, ব্ল্যাক কালারও আছে। তো এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবে, 31, 36, 26, 30 গ্রুপ, মাত্র 400 টাকা প্রাইজে পেয়ে দিয়ে দিবে এটা।
জি,
তারপরে দেখতে পাইতেছেন এই যে এর আগে যে পাম্পিটা দেখাইছি পাথরের কাজ করার ভিতরে 500 টাকা, এই যে পাম্পিটা 500 টাকা পেয়ে যাবে। মার্কেটে 1100 টাকা পাইকারি, আমাদের কাছে অনলি মাত্র 500 টাকা পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখেন এটার ভিতরে যে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইনের পাম্পি অনেক চমৎকার, হ্যাঁ, আদরের বাচ্চার জন্য পাথরের গর্জিয়াস কাজ করা, অরিজিনাল চায়না অথেন্টিক, একেবারে ভালো পাম্পি জুতাগুলো মার্কেটে 1000 টাকা পাইকারি। এই পাম্পি জুতাটা আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে অনলি মাত্র 450 টাকা।
450
ছোটো গ্রুপটা মাত্র 450 টাকা, মার্কেটে 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। তারপরে দেখতেছেন আগে যে একটা পাম্পি দেখাইছি, ওই পাম্পিটার ভিতরে যে আরেকটা কালার, এই কালারটা হলো 26-30 গ্রুপ, আগেরটা 31-36 গ্রুপ। এটা 400 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার পাম্পি, China fitting, China metre, China সব কিছু, অনেক সুন্দর সুন্দর পাম্পিগুলো পেয়ে যাবে। এই যে তো একটা জুতা দেখতে পেতেছেন, অনেক সোলটা দেখেন কত চমৎকার, নিচে সোলটা ক্রেপ, হিলের ভিতরে অনেক চমৎকার একটি পাম্পি। এই পাম্পিগুলো মার্কেটে পাইকারি 1200 টাকা, 1150 টাকা পাইকারি। এই পাম্পিটা কিন্তু মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে।
হয়ে যাবে।
Cheap rate discount shop, গুণে মানে রেটে সেরা। তারপর দেখতেছেন এই যে একটা পাম্পি, এই পাম্পিটা 31-36 গ্রুপের পাম্পি, বাচ্চাদের পাম্পি, অনেক সুন্দর পাম্পি জুতা, নিচে সোলা ক্রেপ সোল, অনেক চমৎকার। এই জুতাটা মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, মাত্র 600 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে একটা পাম্পি দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটি পাম্পি, এই পাম্পি জুতাটাও কিন্তু মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবে। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র 600 টাকা প্রাইজে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে এই যে একটা পাম্পি দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটি পাম্পি, গ্লাসের ভিতরে China fitting, China metre, China সব কিছু। এই পাম্পি জুতারা মার্কেটে 1200 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতারাও কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র 500 টাকা প্রাইজে পাইকারিতে পেয়ে যাবে, শুধুমাত্র 500 টাকা পাইকারিতে পেয়ে যাবে।
500 টাকা।
এই যে জুতাটা দেখতেছেন ভাই, অনেক চমৎকার জুতা ভাই, 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে।
কি ভাই, কি ভাই?
বা গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটতে উঠতে সোজা তারা কিছু করতে পারবে না। 1600 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি এই জুতাটা ভাই, 1600 টাকা পাইকারি ভাই।
জি,
এটা কত দিব পাইকারি বলেন, বলেন কত দিব?
কত দেবেন ভাই? 1000 টাকা দিয়ে দেন।
1000 টাকা।
জি, আরো কমে দেবেন?
আরে ভাই আমি তো চাইতেছি আরও কমে দেওয়ার জন্য, কত দিব?
কি কম ভাই?
মাত্র 600 টাকায় দিয়ে দিব, মাত্র 600 টাকা ভাই।
600 টাকা।
এটা সোলটা দেখেন ভাই, কত চমৎকার সোল দেখছেন ভাই, অনেক চমৎকার ভাই।
দারুণ
পাথর লয় গাছের লগে লাইতে উঠতে 6-9 মাস কিছু করতে পারবো না, মাত্র 600 টাকা পাবে। মার্কেটে 1600, 1000 টাকা পাইকারি দামের থেকে 1000 টাকা কম দিতেছি, একেবারে নতুন, একেবারে ভালো মাল, চিপ রেট ডিসকাউন্ট হবে, কম দামে ভালো মাল পাবেন।
ফ্রেশ।
এই যে একটা মাল দেখতেছেন কালো কালারের ভিতরে দুইটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন। এটা সোলটো ভাই অনেক চমৎকার, এই জুতাগুলোও কিন্তু এটা হলো 1200 টাকা, এটা হলো 1500 টাকা পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 600 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অনেক চমৎকার, সামনে শীত আসতেছে, এই পাম্পিগুলা অনেক ভালো টাকায় বিক্রি করতে পারবেন। আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার আছে।
সেটা ব্যবসায় জানার দরকার।
এই জন্য সবাই আমাদের এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে আমাদের দোকানের পরিচয়টা জানতে পারে এবং তারা যাতে উপকৃত হতে পারে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। China fitting, China meter, China সব কিছু মার্কেটে 1200, আমার কাছে মাত্র 600। মার্কেটে 1500 পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 850 টাকা এই জুতারা বাচ্চাদের, অনেক চমৎকার, 850 টাকা পাইকারি। আমার কাছে মাত্র 250 টাকা পাইকারি, মাত্র 250 টাকা পাইকারি এই জুতারা বাচ্চাদের। মার্কেটে 850 টাকা পাইকারি, অনেক চমৎকার, অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে আমার কাছে মাত্র 250 টাকা পাইকারি। তারপরে এই যে পাম্পিটা দেখতে পাইতেছেন, এই পাম্পিটা কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি 1150 টাকা পাইকারি। অনেক চমৎকার পাম্পি, তার নিচে সোলা কিন্তু ক্রিপ এবং এর MK ব্র্যান্ডের একটা বাচ্চাদের পাম্পি জুতা। এই পাম্পি জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র অনলি 500 টাকা প্রাইজে পেয়ে যাবে। দুইটা কালার, একটা কালার, একটা কালার, মাত্র 550 টাকা। ছোটো গ্রুপ আছে, এটা 450 টাকা, 31 36টা 550, 500, আর ছোটো গ্রুপটা 450 টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার পাম্পি কিন্তু এটা। তারপরে দেখেন ভাই, এই যে একটা জুতা দেখেন ভাই, মুক্তার দানা ভাই, মুক্তা মুক্তা ঝরানো ভাই, 20 25 26 30 31 36। এটা একটা ফুল ডিজাইন, এটা একটা ফুল ছাড়া ডিজাইন, দেখেন অনেক চমৎকার। নিচে চলে কিন্তু ক্রেপসোল, এটা কিন্তু একটা গোল্ডেন কালার। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1200 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1200। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 700 টাকা প্রাইজে, মাত্র 700 টাকা প্রাইজে। এই দুইটা তিনটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এই জুতাগুলো কিন্তু 700 টাকার ভিতরে, আর ছোটো গোটটা 650 টাকা ভিতরে কিন্তু এত সুন্দর মুক্তা ঝরানো এই জুতাটা কিন্তু পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র 700 টাকা, 650 টাকা পাইকারি। এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার মাল ভাই। আমাদের দোকানের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার পানির টাঙ্কি। এটা হলো মার্কেটে 850 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 250 টাকা পাইকারি। তারপরে এই যে একটা মাল দেখতে পাইতেছেন, তিনটা কালার, অনেক চমৎকার। নিচে সোলা ক্রেপ, চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সব কিছু, 31 36 26 30 গ্রুপ। দেখেন তিনোটা কালার কম্বাইন করা আছে এবং কালার ম্যাচ করা, এবং বক্সগুলো অনেক চমৎকার, অনেক গোল্ডেন কালার বক্স। এই মালগুলো কিন্তু মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই মালটা দিয়ে দিব মাত্র অনলি 450 টাকা পাইকারি দিয়ে দিব, মাত্র 450 টাকা। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র 450 টাকা পাইকারি। তিনটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি। হ্যাঁ, আমাদের কাছ থেকে 10% টাকা অ্যাডভান্স করলে, আপনার জায়গায় বসে অর্ডার করলে আপনারা কিন্তু এই মালগুলো পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে কিন্তু অল্প টাকা দিয়ে পুঁজি ব্যবসা শুরু করলে আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন। এই মালটার ভিতরে এই দেখেন আরও ডিজাইন আছে, এদিকে ছোট গ্রুপ, এটা হলো ছোট গ্রুপ, এই দেখতেছেন এটা ছোট গ্রুপ, এটাও পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, এই যে কেঁচা কেঁচা এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা ছোট গ্রুপ, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 450 টাকা প্রাইসের ভিতরে। কিন্তু এত সুন্দর চায়না এই জুতাগুলো কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়ে নিতে পারবেন অনেক সস্তায়, কিন্তু অনেক ভালো মাল আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা অনেক বেশি ভালো একটা লাভ করতে পারবেন। এই জুতাগুলো কিন্তু 400 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন অনেক চমৎকার জুতা, এগুলো কিন্তু মার্কেটে 1000-1200 টাকা পাইকারি, এগুলো কিন্তু আমাদের কাছে 400 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। সামনে শীত আসতেছে, এগুলো নিয়ে কিন্তু ভালো একটা টাকা লাভ করতে পারবেন। এই যে ছোটো বাচ্চাদের এই জুতাগুলো, এটা পেয়ে যাবেন 600 টাকার ভিতরে। ছোটো গ্রুপটা 600, এরপরের গ্রুপটা হলো 650, এর বড় গ্রুপটা হলো 700 টাকা। তিনটা রেট এই জুতাটা এর আগে দেখাইছি। তারপরে এই যে পাম্পিটা, এই পাম্পিটা মার্কেটে 1150 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, অরিজিনাল চায়না পাম্পি মার্কেটে 1150 টাকা। আমাদের এখান থেকে এই জুতাটা আপনার দিয়ে দিব মাত্র 450 টাকায় দিয়ে দিব পাম্পিটা, মাত্র অনলি 450 টাকা। China fitting, China metre, China সব কিছু। এই যে ভাই আমার কাস্টমার, ভাই আপনার দোকান কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ভাই আমাদের দোকানের লগে ব্যবসা করতেছেন কতদিন যাবত?
ময়মনসিংহ থেকে আসছেন ভাই?
আমি প্রায় 7 বছর ধরে।
আমাদের দোকান দাসের সাথে।
হ্যাঁ, কে আমি তো
আমাদের মালে কি লাভ হয় না লস হয় ভাই?
না, ইনশাল্লাহ কিনার মাঝে যেহেতু লাভ হয় তাহলে তো বিক্রির মধ্যে লাভ
জি, আমাদের যে মালগুলা নিতেছেন কিনা সেভ হইতেছে তো নাকি?
ইনশাল্লাহ। কিনা সেপ দেখেই তো এখানে আসি।
কোন তাই না? দোকানের নাম কি আপনার?
আমার নাম হলো টাম্মি সুজ মিশন বেবি।
মিশন বেবি না দোকানের নাম? এই দেখতেছেন এই ভাই আমাদের সাথে 7 বছর ধরে ব্যবসা করতেছে। তো আপনারা সবাই দেখতেছেন আমরা কিন্তু বিদেশি চায়না মালগুলো কিন্তু কম দামে সংগ্রহ করে আমরা স্টক লটে অনেক কোয়ান্টিটি একসাথে আমরা গুদামজাত করে কিন্তু আমরা ওখান থেকে কম দামে বিক্রি করি। যে ভাইয়ের হাতে যে আটা, এটা হলো একটা এক্সপোর্টের একটা কেস, এটা কিন্তু বাংলাদেশি টাকা কিন্তু 1000 টাকার অনেক উপরে পাইকারি। আমরা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে এই মালটা কিন্তু মাত্র 450 টাকায় দিয়ে দিব। এটা 12 জোড়ায় কার্টুন হয়, দুইটা কালার ভাই, আরেকটা কালার দেখেন, মাত্র 450 টাকায় এই এক্সপোর্টের এত চমৎকার এই কেসটা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবে।
450 টাকা
তারপরে এই মালটাও কিন্তু 450 টাকা প্রাইসে কিন্তু এই পাম্পিটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আপনারা তো সবাই শুনলেন রিভিউ, আপনাদের একজন প্রিয় কাস্টমার উনি আসছে এই মাত্র আমাদের দোকানে। তো বিষয়টা হলো এই যে দেখতেছেন একটা পাম্পি, এই পাম্পিটাও কিন্তু 31 36 গুরু 26 30 গুরু, এটা ফ্যাটনের শাইনিং ফ্যাটনের পাম্পি, এগুলো কিন্তু টেম্পার দেওয়ার কোনো ভয় নাই, নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
কোনো টেম্পার দেবেন?
নিচে সোলার ক্রেপ, এই পাম্পিগুলো কিন্তু আপনারা 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আপনারা এই পাম্পিটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র অনলি 500 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। মাত্র 500 টাকা প্রাইজের ভিতরে কিন্তু এত চমৎকার পাম্পিগুলো কিন্তু পেয়ে যাবেন। ছোটো গ্রুপটা 450, 20-25 গ্রুপটা 450, 31 36টা আপনার হচ্ছে হ্যাঁ বা 500 টাকা। এত চমৎকার বাচ্চাদের এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটা পাম্পি দেখতে পাইতেছেন, কত চমৎকার একটা পাম্পি। এই পাম্পিটা বড় গ্রুপটা 600 টাকা, ছোট গ্রুপটা 550 টাকা। এই যে এই চমৎকার পাম্পিগুলো, এগুলো কিন্তু 1000 টাকার উপরে পাইকারি। এই জুতারও আমাদের কাছে 550-600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, কত চমৎকার একটি জুতা ভাই ছেলেদের।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে এই জুতাটা। অনেক চমৎকার সোলটা দেখেন, অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1000 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 400 টাকা প্রাইজে। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে একেবারে ভালো নতুন, কোনো কম দিতেছি দেখা কোনো ভাই এক সেকেন্ডের জন্য মনে করবে না যে খারাপ মাল বিক্রি করতেছি। আমরা 100% অথেন্টিক নতুন মালগুলোই কিন্তু আমরা স্টক লটে বিগ কোয়ান্টিটি মাল গুদামজাত করি। এগুলা এক্সপোর্টের যেরকম জুতাগুলো বাইর হয়, হ্যাঁ অর্ডারশিপ ক্যান্সেল, এগুলা কিন্তু ওরকমভাবে কিন্তু আমরা লট সংগ্রহ করি। এক লগ অনেক কোয়ান্টিটি মাল আমরা কম রেটে সংগ্রহ করতে পারি দেখে আমরা কম রেটে দিতে পারি। তো এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 400 টাকা প্রাইজে। দেখেন অনেক চমৎকার জুতা, এই জুতাগুলো 400 টাকা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন।
ভাই আজান।